আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভাবস্থা শুধু একজন নারীর কাছেই খুব আকাঙ্ক্ষিত নয়, একজন স্বামী ও পুরো পরিবারের কাছেও একটি বিশাল পাওয়া। পুরো গর্ভাবস্থা যাতে সুন্দর স্বাভাবিক কাটে এমনটা সকলেই আশা করেন। তবে ব্যতিক্রম ঘটনা বলে একটা কথা আছে। এক্টোপিক প্রেগনেন্সি হলো তেমনই একটি বিষাদময় অনাকাঙ্ক্ষিত ঘটনা। আজকের ভিডিওতে জানাবো এক্টোপিক প্রেগনেন্সি কি, এর কারণ, লক্ষণ ও করণীয় সম্পর্কে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এক্টোপিক প্রেগনেন্সি কি? সাধারণত নারী পুরুষের ডিম্বাণু ও শুক্রাণু মিলে ফেলোপিয়ান টিউবে নিষিক্ত হয়। নিষিক্ত এই ডিমটি সাঁতার কেটে নারীর গর্ভে প্রবেশ করে, সেখানে 9 মাসের ব্যবধানে একটি পূর্ণাঙ্গ মানুষের রূপ নেয়। যদি কোনো কারণে ডিমটি নারীর গর্ভে প্রবেশ না করে অন্য কোথাও বাড়তে শুরু করে, তাহলে তাকে এক্টোপিক প্রেগনেন্সি বলে। নারীর গর্ভ ছাড়া ডিমটি বেশি দিন টিকতে পারে না, যার কারণে এটি গর্ভপাত হয়ে যায়। এক্টোপিক প্রেগনেন্সির পরিসংখ্যান: সারা পৃথিবীতে 2% নারীর ক্ষেত্রে এমন গর্ভধারণের ঘটনা ঘটে। পশ্চিমা বিশ্বে গড়ে প্রতি বছর 12,000 নারীর ক্ষেত্রে এক্টোপিক প্রেগনেন্সি হতে দেখা যায়। গর্ভাশয় বাদ দিয়ে ফেলোপিয়ান টিউব পেটের এলাকায় বা জরায়ুর বাইরের দিকে ডিমটি প্রতিস্থাপিত হয়। এ ধরনের গর্ভাবস্থা গর্ভবতীর জন্য বিপজ্জনক, তবে সময় মতো চিকিৎসা নিলে নিরাময় সম্ভব। এক্টোপিক প্রেগনেন্সির কারণ: অধিক বয়সে গর্ভধারণ, বিশেষ করে 35-এর উপরে। আগে যদি এক্টোপিক প্রেগনেন্সির ইতিহাস থাকে, নারীর পেট বা পেলভিক অঞ্চলে কোনো সার্জারি হলে, প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত ভুল চিকিৎসা নিয়ে থাকলে, কোনো কারণে ফেলোপিয়ান টিউব ক্ষতিগ্রস্ত হলে। কিছু ক্ষেত্রে এর সঠিক কারণ অজানা থেকে যায়। এক্টোপিক প্রেগনেন্সির লক্ষণ: অত্যাধিক মাথা ব্যথা বা মাথা ঘোরা, রক্তশূন্যতা দেখা দেওয়া, এইচসিজি হরমোন বৃদ্ধি না পাওয়া, মারাত্মক কাঁধে ব্যথা, যোনিপথে রক্তপাত।
এক্টোপিক প্রেগনেন্সিতে করণীয়, যেহেতু এ ধরনের গর্ভাবস্থায় সন্তান পূর্ণতা পায় না, তাই আল্ট্রাসাউন্ড পরীক্ষায় এটা ধরা পড়লে যথাসম্ভব গর্ভাবস্থা বন্ধ করা প্রয়োজন পড়ে। এক্ষেত্রে ডাক্তার কিছু ওষুধ দিবেন অথবা ইনজেক্ট করে ভ্রূণটি নষ্ট করে দিবেন। অনেকের এমনিতেই গর্ভপাত হয়ে যায়। বিশেষ কিছু ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। যদি আপনার ক্ষেত্রে এক্টোপিক প্রেগনেন্সির ঘটনা ঘটে তাহলে হতাশ হবেন না। এটা অনেকের ক্ষেত্রে ঘটে। এটা একবার ঘটলে পরবর্তী গর্ভধারণে যে আবার ঘটবে এমনটা ভাবার কিছু নেই। তাই পরিপূর্ণ চিকিৎসা নেওয়ার পর আপনি আবার গর্ভধারণ করতে পারবেন। তবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, কোনো গর্ভবতীর সাথে যেন এমনটা না হয়। আশা করি ভালো থাকবেন।